সাবেক ক্রীড়া সম্পাদক বেনজির আহমেদকে দুষ্কৃতীদের মাধ্যমে একটি চোখ নষ্ট করেছে। আমরা তার প্রতিকার হিসেবে মামলা দায়ের করেছি। প্রশাসন কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এই মোকদ্দমার কোনো আসামিকে গ্রেফতার করতে পারে নাই। এই কারণে প্রশাসনকে আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। আগামী 24 ঘন্টার মধ্যে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি, অন্যথায় গাজীপুর জেলা সকল আইনজীবী ভাই বোনেরা আমরা এসপি অফিস ঘেরাও করব, প্রয়োজনে আইজি অফিস ঘেরাও করব। আগামী 24 ঘন্টার মধ্যে এই দুষ্কৃতিকারীদের, যারা এজাহারনামীয় আসামি এবং অজ্ঞাতনামা আসামি, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য গ্রেপ্তার পূর্বক অনতিবিলম্বে বিচারের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই মানববন্ধনে গাজীপুর জেলা আইনজীবী সমিতির যে বিজ্ঞ সাবেক সভাপতি, সাবেক কার্যকরী কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ যারা অংশগ্রহণ করেছেন, আমার পক্ষ থেকে এবং গাজীপুর জেলা কার্যকরী কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের মানববন্ধন শুরু হয়েছে, যে 24 ঘন্টা সময় দিয়েছি, এই 24 ঘন্টার মধ্যে যদি প্রশাসন এই ব্যাপারে তাদের পদক্ষেপ গ্রহণ না করে, আগামী দিনে আমরা কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আজকে যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাজীপুর জেলা কার্যকরী কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। যেহেতু ভোটের সময়, আমরা আজকের যে এই পর্যায়ে আমাদের এখন বক্তব্য রাখবেন গাজীপুর জেলার বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক এবং বারবার নির্বাচিত সভাপতি সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান সাহেব, ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
প্রিয় আইনজীবী বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখের সাথে আমাদের বলতে হয় যে আমাদের একজন বিজ্ঞ বন্ধু, বিগত কমিটির ক্রীড়া সম্পাদক এবং একজন সহকারী সরকারি আইন কর্মকর্তা, কালিয়াকৈরের কৃতি সন্তান জনাব বেনজির আহমেদকে দুষ্কৃতিকারী সন্ত্রাসী মাদক ব্যবসায়ী তাদের মাদক এবং অবৈধ কার্যকলাপের প্রতিবাদ করার কারণে কয়েকদিন পূর্বে তাকে হত্যা চেষ্টা করেছে, তার শরীরে নির্মমভাবে আঘাত করেছে। তাদের আঘাত
ভিডিও করতেছি স্যার।
তার একটি চক্ষু।
চিরতরে নষ্ট হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আমরা এই মামলাটি গ্রহণ করতে কালিয়াকৈর থানা বেশ কয়েকদিন গড়িমসি করেছে। আমরা যখন বলেছি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য, তারপরেও মামলাটা অনেক বিলম্বে তারা মামলাটা গ্রহণ করেছে, কিন্তু রহস্যজনক কারণে চিহ্নিত সন্ত্রাসীদের কাউকে এখনো কোনো গ্রেফতার করে নাই, তদন্তের কোনো অগ্রগতি নাই এবং সেই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, সেই চক্রের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। আমরা বাধ্য হয়ে আজকে এই প্রশাসনকে, এই দেশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং বিচার বিভাগকে জানাবার জন্যই আমরা এই আজকে মানববন্ধনের ব্যবস্থা করেছি। আমরা ধৈর্য ধারণ করেছি, কিন্তু এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা অনতিবিলম্বে গ্রহণ করা না হলে আমাদের বারের সেক্রেটারি সাহেব বলেছেন আগামী 24 ঘন্টার মধ্যে আমরা এদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা দেখতে চাই। আপনি গাজীপুরে থেকে কি করেন? কালিয়াকৈরের ওসি আপনি কালিয়াকৈর থেকে কি করেন? এখন সেই দিন পাল্টেছে। আগেও যদি সেই আওয়ামী ফ্যাসিস্টদের মতো এখন যদি আবারও আপনারা সেই রকম কোনো চিন্তা ভাবনা করেন, আপনারা যদি আবারও সেগুলো দুষ্ট লোকদেরকে লালন পালন করে এই নিরীহ মানুষদের নির্যাতনের হাত থেকে রক্ষা করতে না পারেন, তাহলে অবশ্যই আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা আরও বৃহত্তর কর্মসূচির দিকে যাব যদি প্রয়োজন মনে হয়। আমি আশা করি আজকের এই মানববন্ধন কর্মসূচির পর সারা গাজীপুর, সারা দেশের মানুষ জানবে যে একজন নিরীহ আইনজীবীকে, একজন সমাজ সচেতন ব্যক্তিকে, একজন সহকারী সরকারি আইন কর্মকর্তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার নির্যাতন করে হত্যা চেষ্টা করার কারণে দোষীরা শাস্তির মুখোমুখি হচ্ছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা ভদ্র ভাষায় পরিষ্কার করে বলে দিতে চাই যে আমরা 24 ঘন্টা অপেক্ষা করব। 24 ঘন্টা পরে এর চেয়ে অনেক বড় বৃহত্তর কর্মসূচি নিয়ে আমরা মাঠে আসবো। সেই সময়ে এই প্রশাসনের ভাইয়েরা এসে কাকুতি মিনতি করবেন না। এখনো সময় আছে, ঠিক হয়ে যান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। যদি তাদেরকে রক্ষা করার জন্য কোনো অশুভ শক্তির হাত থাকে, যেটা আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কোনো অদৃশ্য শক্তি যদি তার পিছনে থাকে, আপনারা সাহস না পেলে তাদের নাম প্রকাশ করুন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। সেই অদৃশ্য শক্তির হাতও ভেঙে দিতে হবে, শক্তির হাতও ভেঙে দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে মাদকের চক্র, ঘুরিয়ে দিতে হবে সন্ত্রাসীদের ভিতমূল। আমরা এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। কিন্তু যদি বাধ্য হয় তাহলে আইন প্রয়োগকারী সংস্থার ব্যক্তিরা প্রথম জবাবদিহি আপনাদের করতে হবে। প্রিয় ভাইরা, আর কথা বাড়াবো না। আমাদের মাঝে আমাদের গাজীপুর বারের সাবেক সেক্রেটারি এবং কালিয়াকৈরের কৃতি সন্তান জেলা বিএনপির সাবেক আইন সম্পাদক জনাব জাকিরুল ইসলাম সহ আমার সরকারি সহকারী আইন কর্মকর্তাবৃন্দ, গাজীপুর বারের সকল স্তরের দলমত নির্বিশেষে সমস্ত আইনজীবীরা আজকে এই ন্যায়সঙ্গত প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
একটু একটু পরে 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 একটু পরে ফোন দিচ্ছি।
সবাইকে আমাদের আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবাদ কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।